হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি এই মুহূর্তে দেখছেন আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি সারজিনা সাইফ হাজির হয়ে গেলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে। এই তো টুকটাক প্রয়োজনীয় জিনিস আর সেই সাথে টুকটাক শপিং করেছি আজকে। আর এই শপিংগুলো আমরা করেছি একটা outlet শপিং মল থেকে ইটালিতে, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। I hope পুরোটা ভ্লগ জুড়ে আমার সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। Hello everyone, good morning and welcome back to my channel Sarzina Saif Vlog life style in Italy. So এই তো সকাল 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 বলবো না, প্রায় দুপুর হয়ে গিয়েছে, কারণ বের হতে হতে অনেকটা লেট হয়ে গিয়েছে। আজকে আমরা বেরিয়ে পড়লাম। আজকে ইটালির একটা outlet মার্কেটে যাচ্ছি, অনেক অনেক দূরে আমাদের বাসা থেকে, প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগে গেছে। এই তো আমরা পৌঁছে গেছি। আমরা আজকে যেখানে আছি এইটা হচ্ছে রোমের একটা outlet মার্কেট, আর এটার নাম হচ্ছে valmontone outlet. এই আউটলেটটাতে টোটাল একশো আশিটার উপরে শপ আছে এবং পৃথিবীর অনেক ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো শপ আছে এখানে। আর এখানে কেনাকাটা সবচেয়ে বড় একটা সুবিধে হচ্ছে এখানে সব সময় আপনি সেলে যে কোনো জিনিস কিনতে পারবেন। ইভেন প্রত্যেকটা শপে প্রত্যেকটা জিনিসের উপরে twenty percent, forty percent, fifty percent পর্যন্ত ছাড় থাকে এখানে। আজকে মূলত আমাদের লিস্টি ধরা কোনো কেনাকাটা এখানে নেই। আমরা যে উদ্দেশ্যে এসেছি, ঘোরার উদ্দেশ্যে এসেছি। আজকে সাইফের, তারপরে আমাদের সুদীপ ভাইয়ের সবার ছুটির দিন, তো ভাবলাম কোথাও থেকে ঘুরে আসি। আর অনেক দিন ধরে আমি এই আউটলেটে যাব যাব চিন্তা করছিলাম, তো রাতেই ঠিক করছি যে আমরা এই আউটলেটটাতে একটু ঘুরে আসব। একশো আশিটা কিংবা প্রায় দুইশোটার মতো শপ এখানে আছে। সো বুঝতেই পারছেন কত বড় outlet শপিং মল এটা। তারপরও আমি চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করার জন্য। এনিওয়ে আমাদের লাঞ্চ আওয়ার হয়ে গিয়েছে, সো আমরা KFC তে ঢুকে পড়েছি। চোখের সামনে KFC দেখে আর লোভ সামলাতে পারলাম না। আরও অনেকগুলো দোকান আছে এখানে খাওয়ার জন্য, তারপর আমরা KFC সবসময় প্রেফার করি লাঞ্চ হিসেবে, বা আমাদের এলাকায় যেহেতু নেই তাই আমি দূরে কোথাও KFC দেখলে সেখানেই সবসময় ঢুকে পড়ি। যাই হোক, আমরা এখন লাঞ্চ করে নিচ্ছি, তারপর বাকিটা আপনাদের সাথে শেয়ার করব। স্কিপ করে যাওয়া যাবে না কিন্তু, আজকে এই সুন্দর আউটলেটটা দেখতে আমার পুরোটা ব্লগ জুড়ে সাথে থাকতে হবে। গ্রাচি বলো।
এই তো আমাদের লাঞ্চ করা শেষ হয়ে গিয়েছে, আমরা এখন বেরিয়ে পড়েছি। প্রচণ্ড গরম পড়ছে এখানে, তারপরও এই আউটলেটটাতে এসে মনে হচ্ছে গরমটা খুব একটা বেশি গায়ে লাগছে না। তার কারণ হচ্ছে গিয়ে অনেক বিশাল একটা প্লেস জুড়ে এই আউটলেটটা। আর এই আউটলেটটাতে এসে সবচেয়ে বেশি ভালো লাগছে তার কারণ হচ্ছে আমরা নর্মালি যে শপিং মলগুলোতে যাই ওগুলো নির্দিষ্ট একটা বিল্ডিংয়ে করা থাকে, আর এই আউটলেটটার চারপাশে অনেক খোলামেলা, প্রত্যেকটা শপ একদম আলাদা আলাদাভাবে তৈরি করা হয়েছে। সো আমি প্রথমেই একটা শপে ঢুকেছি। এইটা হচ্ছে অ্যাক্সেসরিজ আছে, এখানে অনেক শুজ আছে, সুন্দর সুন্দর ব্যাগ আছে। এটা হচ্ছে প্রিমাদন্না, এটা ইটালিয়ান একটা ব্র্যান্ডের দোকান। আর এর পাশেই এই যে একটা ডায়মন্ডের শপ আছে। এই শপটাতে আমার সবসময় ঘুরতে অনেক ভালো লাগে। কিছু চুম্বক অংশ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তার কারণ হচ্ছে এখানে এত এত বড় বড় শপগুলো আছে, প্রত্যেকটা শপ যদি আমি ভিডিও করে দেখাতে যাই তাহলে আমার মোবাইলে তো স্পেস হবেই না, ব্লগটাও অনেক বেশি বড় হয়ে যাবে। যাই হোক, আমরা বের হয়ে হাঁটছি হাঁটছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো বেশিরভাগই জুতার শপগুলো। আমরা অবশ্য এখন একটা জুতার দোকানে ঢুকছি। আমার বেবির জন্য এক জোড়া জুতা পছন্দ হয়েছে। আমরা নিউ ব্যালেন্স এর শোরুমে এসেছি। এখানে মোটামুটি সবগুলো জুতোর উপরে টোয়েন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড় রয়েছে। মূলত আমি আমার জন্য এক জোড়া জুতো পছন্দ করতে এসেছি, কিন্তু প্রাইসে মিলছে না, অনেক বেশি মনে হয়েছে, তাই আমি আমার বেবির জন্য জুতো কিনে ফেলেছি। ও তো অনেক হ্যাপি। আর এই দিকটায় আছে একটা সুন্দর ক্রোকারিজের দোকান, শোপিজও বলা যেতে পারে। অনেক সুন্দর সুন্দর শোপিজ আছে, সেই সাথে ক্রোকারিজ আছে। আর এই দোকানটা আমি দূর থেকেই সবসময় দেখি, কারণ কাছে গেলে আমার অনেক বেশি লোভ হয়, ইচ্ছে করে সব কিছু কিনে বাসায় নিয়ে যাই। মোটামুটি অনেক দূর হেঁটে চলে এসেছে, অনেক টায়ার্ড লাগছে, এবার একটু রিফ্রেশমেন্ট দরকার। আমরা সামনে একটা কফি শপ দেখেছি, সেখানেই যাব এখন। আর এই কফি শপটা আমার কাছে অনেক বেশি ইউনিক লেগেছে, যেটা আমি আগে কখনো দেখিনি। কফি শপের মধ্যে সুন্দর করে লাইব্রেরি দিয়ে সাজানো, মানে যারা বই পড়তে পছন্দ করেন তারা এখান থেকে বই নিয়ে সুন্দর করে বাইরে বসে কফি খেতে খেতে বই পড়তে পারবেন। অনেক সুন্দর সুবিধে, এবং এটা আমি আসলে এই ফার্স্ট টাইম দেখছি, খুব ভালো লেগেছে এই জিনিসটা। যদিও আমার বই পড়ার কোনো অভ্যেস নেই। এনিওয়ে, আমাদের কফি চলে এসেছে। আজকে আমি নতুন একটা কফি ট্রাই করেছি। এই কফিটা, এটা হচ্ছে কোল্ড ব্রিউ কফি। আমি নর্মালি কোল্ড কফি খেয়েছি, বাংলাদেশেও খেয়েছি, এখানেও খেয়েছি, কিন্তু এটার মতো এত মজা আমার কাছে লাগেনি। পরিমাণে অনেকটা বেশি ছিল, তবে হ্যাঁ প্রাইসটাও একটু বেশি, যেহেতু এটা একটু বাইরে রোমের, তো প্রাইস এখানে একটুখানি বেশি হয় সব কিছুর। তারপরও আমার কাছে এই কফিটা অসাধারণ লেগেছে আজকে। এইদিকে কফি শপেরই একটা অংশ এটা, এখানে বসে আপনি আরাম করে কফি খেতে পারবেন। তো আমরা ভেতরেই খেয়ে ফেলেছি, তারপর ভাবলাম একটুখানি ফটোশ্যুট করে নিই, বাচ্চারাও মজা পাচ্ছে, নিজেকে একটু সিংহাসনে বসে রানী রানী মনে হচ্ছে আর কি। এনিওয়ে আমাদের আবার হাঁটা শুরু হয়েছে, হাঁটাহাঁটি। আজকে ওয়েদারটা অনেক ভালো লাগছে এখানে, কারণ চারপাশে খোলামেলা তো প্রচুর বাতাস, হাঁটতে আমার কাছে অনেক আরাম লাগছে। এই তো আমরা এখন চলে এসেছি জুইকি একটা শপে। আর এই শপটাতে মেয়েদের অনেক জিনিসপত্র আছে, এখানে ছেলেদের কিছু দেখা যায় না। যাই হোক, তমা আপু ওর জন্য কিছু পছন্দ করছে। আমি আমার জন্য একটা লেগিংস এখান থেকে পছন্দ করে রেখেছি, কিছুক্ষণ পরে ওটা নিয়ে নেব। তমা আপু কিছু দেখছে ওর জন্য, আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এটা হচ্ছে একটা বেবিদের শপ, এটা ফ্রান্সের একটা ব্র্যান্ড, আর এখানে অনেক সুন্দর সুন্দর বেবিদের কালেকশন থাকে। এনিওয়ে আমরা বেবিদের জন্য গিফটের জন্য কিছু ড্রেস কিনেছি, শালিনার জন্য একটু ড্রেস কিনেছি। এই তো এদিকটায় আরও কিছু শপ দেখতে পাচ্ছি। আমরা হাঁটছি, একটা ব্যাগের দোকানে যাব, সামনে একটা ব্যাগের দোকান দেখতে পাচ্ছি। এখানে সবচেয়ে ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিসের উপরে আমরা আজকে ছাড় দেখতে পাচ্ছি, নর্মালি যেটা আমাদের ওখানে হয় না। সো আমরা এখন মিরিয়েড শপে ঢুকছি। এখানে সব ব্যাগ আর শুজের কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে এখানে। আমি আগে বেশ কয়েকটা ব্যাগ এখান থেকে কিনেছি, জুতো কিনেছি এখান থেকে, এবং অনেক বেশি সুন্দর ওদের কালেকশনগুলো। সেই সাথে ভালো ভালো ব্র্যান্ড এখানে আছে, ভ্যালেন্টিনো আছে, মিরিয়েড ব্র্যান্ডের কিছু ব্যাগ আছে। এই তো দেখতে দেখতে তমা আপু একটা সুন্দর ব্যাগ কিনে ফেলেছে। দেখি তোমার ব্যাগটা দেখাও সবাইকে। ওয়াও, এটা হচ্ছে আমার খুব প্রিয় একটা ব্র্যান্ড ভ্যালেন্টিনোর একটা রেড কালারের ব্যাগ। যদিও আমি সহ এটা পছন্দ করেছি, আপনারা বলেন এটা কেমন হয়েছে। আমার কাছে তো খুব সুন্দর লেগেছে। ব্যাগ আমার সবসময় খুব পছন্দের একটা জিনিস, কারণ ব্যাগটা আমরা সবসময় সাথে ক্যারি করি, সো এটা সুন্দর হওয়াই লাগে। এইদিকে হাঁটতে হাঁটতে একটা ক্রোকারিজ দোকানে ঢুকেছি। এই দোকানটা আমাদের ওইদিকে আমি এখন পর্যন্ত দেখিনি। এত সুন্দর একটা দোকান, প্রত্যেকটা জিনিস এত এত কালারফুল। আমি দেখতে দেখতে আসলে ভিডিও করার কথা ভুলেই গেছিলাম। এত সুন্দর পুরো দোকানটা জুড়ে অনেক সুন্দর সুন্দর ক্রোকারিজ দেখতে পাচ্ছি। তো চুম্বক একটু অংশ আপনাদের জন্য ভিডিও করে নিয়েছি। দেখেন প্রত্যেকটা জিনিস কি যে সুন্দর, কি যে কালারফুল। আর কালারফুল জিনিসের বর্ণনা দিতে দিতে আমি আরেকটা কালারফুল দোকানে এসে ঢুকে পড়েছি। এইটাও আমাদের ওদিকটা আমি কখনোই দেখিনি। কি একটা নাম যেন এই দোকানটার, আমি খেয়াল করিনি, কিন্তু কালারফুল কালারফুল সব জিনিস দেখে আমি ঢুকে পড়েছি।
দেখেন প্রত্যেকটা জিনিস এত সুন্দর লাগছে, অনেক সুন্দর সুন্দর টপস এখানে। তমাপ অলরেডি একটা টপস ট্রায়াল দিতে গেছে। আমি একটা পছন্দ করেছি, আমার হাতে দেখেছেন একটু আগে, হোয়াইট কালারের, কিন্তু এটা আমার কাছে গায়ে দেওয়ার পরে একদমই ভালো লাগেনি, কিন্তু দেখতে অনেক বেশি ভালো লেগেছে। তবে হ্যাঁ, এই দোকানের প্রত্যেকটা জিনিসই আমার কাছে খুব সুন্দর লেগেছে, অনেক ইউনিক লেগেছে। এই যে আমাদের দুষ্টু বাচ্চারা অনেক মজা পাচ্ছে, ওরা আজকে ইচ্ছে মতো দৌড়াদৌড়ি করছে, স্ট্রলারে একজনও বসে নেই, তো ওদেরই আজকে দিন মজা করার। যাই হোক, আমরা মায়েরা আজকে একটু রিল্যাক্সে আছি, যেহেতু সুন্দর একটা জায়গায় এসেছি, ওরা খোলামেলা জায়গা পেয়ে খুব বেশি মজা করছে, ছুটোছুটি করছে। সেই সুযোগে আমরা মায়েরা আজকে মন মতো শপিং মলগুলোতে ঘুরে ঘুরে দেখছি। নর্মালি হয় না যে মায়েরা যখন বাচ্চাদের সাথে নিয়ে শপিং মলে যায়, অনেক সময় হয় অনেক বাচ্চারা খুব বেশি বিরক্ত করতে থাকে। আমার বাচ্চা কিন্তু প্রায় এরকমটাই করে, এটা ধরতে চায়, ওটা ধরতে চায়। আজকে ওরা বাইরে এত বেশি স্পেস পেয়েছে এখানে, তো ইচ্ছে মতো এখানে ঘোরাঘুরি করছে, আর আমরাও সেই সুযোগটা লুফে নিয়েছি আজকে।
শালি, এই যে দেখো, এই যে আমরা, ওই যে আমরা, ওয়াও।
এই এই তোমরা কই ঢুকো? হ্যাঁ, তোমরা এত বড় লোক, তোমরা সবাই টম্মিতে ঢুকতেছো। সকাল গড়িয়ে দুপুর, আর দুপুর গড়িয়ে বিকেল, আর বলতে বলতে সন্ধেও নেমে যাচ্ছে। আজকে সারাদিন আমরা অনেক অনেক ঘুরেছি, যদিও সবটা আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, তার কারণ হচ্ছে এত বড় একটা outlet, যেটার প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা শপ যদি আমি ভিডিও করতে যাই তাহলে ভ্লগটা অনেক বেশি বেশি বড় হয়ে যাবে, আপনারা অনেক বেশি বিরক্ত হয়ে যাবেন, তাই তো? সেজন্যই আমি আজকে বেছে বেছে সুন্দর সুন্দর কিছু জায়গার ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর একটা কথা না বললেই নয়, এই আউটলেটটাতে আমি আজকে ভেরি ফার্স্ট টাইম এসেছি। সো আমি বলবো যে আউটলেটটা অসম্ভব রকমের সুন্দর। যদিও আমাদের বাসা থেকে মানে ওই লোকেশনগুলো থেকে এই জায়গাটা এত এত বেশি দূরে হয়ে গেছে, আসতে অনেক বেশি সময় লেগে গেছে। তো তারপর আমি বলবো যে আমাদের সেই দূরে থেকে আসা পুষিয়ে গেছে, তার কারণ হচ্ছে জায়গাটা অনেক অনেক সুন্দর, আর তাছাড়া শপিং করতে অনেক বেশি মজা এখানে। আমাদের যেহেতু সেরকম কোনো কেনাকাটা আজকে ছিল না, আমরা টুকটাক কিছু কেনাকাটা করেছি বাচ্চাদের জন্য আর নিজেদের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস কিনেছি। এই তো সবচেয়ে বড় কথা, ঘুরতে এসেছি, দেখতে এসেছি একটা জায়গায়, নতুন একটা জায়গা, সেটাই অনেক বেশি ভালো লেগেছে আর কি। স্ক্রিনে আমাদের অবস্থা থেকে বুঝতেই পেরেছেন আমরা এখন অন the way, হ্যাঁ আমরা বাসায় ফিরে যাব যাব তবে এখনই যাচ্ছি না, কারণ ছুটির পুরো দিনটাকে আমরা একদম ভালোভাবে এনজয় করে তারপর আমরা রাতের বেলা বাসায় ফিরি সবসময়। তো যেই ভাবা সেই প্ল্যান, প্ল্যান অনুযায়ী আমরা এখন বাংলা জোনাতে যাব, সেখান থেকে আমরা রাতের খাওয়া দাওয়া করব, তারপর আমরা বাসায় ফিরবো ইনশাআল্লাহ। আর যেতে যেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন। আজকে আমার ভ্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে এসে জানাতে হবে কিন্তু। আর হ্যাঁ, ছোট করে লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আমাকে সাপোর্ট করার জন্য। কথা বলতে বলতে আমরা রেস্টুরেন্টে এসে পড়েছি আর মজার মজার সব খাবারের পসরা সাজিয়ে খেতে বসে গেছি। সো বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন। আমার নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমি Sarzina Saif, Sarzina Saif vlog life style in Italy থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।